সুধী দর্শক, আজকে আমরা এসেছি একজন জে এম আলী সাহেবের কাছে। আর এই জে এম আলী সাহেব একজন বার্তা সম্পাদক। এটি তাদের কাজ, কিন্তু ঘরের মধ্যে। তাদের সম্বন্ধে অনেকেই জানে না। তারা রাস্তায় প্রচার বিমুখ, তাদের কাজই হলো ঘরে বসে কাজ করা, আর তারপরে বিশ্ববাসী দেখে। পরের দিন যখন পত্রিকা দেখে তখন তারা টের পায়। এ কারণেই তারা প্রচারে বিমুখ। আমি সেই ব্যক্তির সামনে, তার কাছে আমি প্রশ্ন করব, আপনার দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতার কিছু কথা যদি বলেন এবং কোনটা কোনটার সাথে আপনি এখন জড়িত আছেন, আপনার নাম পরিচয় দিয়ে একটু বলুন।
আহ, উম, ধন্যবাদ মাসুদ ভাইকে। আমি জে এম আলী নয়ন। আমার কর্মস্থল শুরু হয়েছিল, মানে আমি যখন কাজ শুরু করি, কুড়িগ্রাম লাইভ ডট কম নামে একটি পত্রিকা, যেটি এখন আপাতত বন্ধ রয়েছে। সম্পাদক ছিলেন আমাদের এলাকারই এক বড় ভাই, উনি ঢাকায় থাকেন। পাশাপাশি কেরামতুল্লাহ বিপ্লবের অর্থাৎ এটিএন বাংলার সিনিয়র রিপোর্টারের সঙ্গে ওনার খুব ভালো একটা সম্পর্ক, এবং উনি ছিলেন ওই পত্রিকার অ্যাডভাইজার। তো আমার সাংবাদিকতার হাতে খড়িটা মেবি সেখান থেকেই দুই হাজার আট নয় বা দশ সালের এইদিকে হবে। আমি তখন থেকেই মাঠে খুব একটা কাজের অভিজ্ঞতা আমার নেই, অর্থাৎ মানে মাঠ পর্যায়ে আমি ওইদিকে তেমনটা যাইনি। আমি যখন পত্রিকার কাজ শুরু করি তখন হয়তো কিছুটা অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য মাঠে আমাকে যেতে হয়েছে। বাট তারপর থেকে আস্তে আস্তে আমি নিজেকে যখন একটু বুঝতে শুরু করলাম, একটু নিউজকে মডিফাই করতে শুরু করলাম, দেখলাম যে কোনটা আসলে কেমন হয়, এ ব্যাপারে প্রশিক্ষণ পিআইবি থেকে প্রশিক্ষণ নেওয়া আছে। তারপরে যাই হোক বিভিন্ন মাধ্যমে আস্তে আস্তে একটা পর্যায়ে এসে আমি সেই কুড়িগ্রাম লাইভ ডট কমের বার্তা সম্পাদক হই। পাশাপাশি এটা যখন করোনা ইয়া মেবি পনেরো সালের দিকে একটা সংকটের কারণে বন্ধ হয়ে যায়, তা দেন আরেকটি পত্রিকার সঙ্গে আমি যুক্ত হয়ে যাই ততদিনে। সেটা ইতিমধ্যে সেটার কলামিস্ট হিসেবে ছিলাম, মাঝে মাঝে একটু কলাম টলাম লিখতাম, তো তারা আমাকে কলামিস্ট হিসেবে তাদের পত্রিকাতে পরিচয় করে দিত। পরবর্তীতে যখন আমি এখান থেকে চলে গেলাম কুড়িগ্রাম লাইভ থেকে, তখন তারা আমাকে নিল, নিউজ এডিটর হিসেবেই নিল। সেটি হচ্ছে রংপুর লাইভ।
এটাও এটার সঙ্গেও যুক্ত ছিলাম আপনার দুই হাজার একুশ সাল বা বিশ সালের মতো, বিশ সাল হবে মেবি, বিশ সাল, অর্থাৎ যখন করোনা মহামারী শুরু হয় তখন একটা আর্থিক সংকটের মধ্যে পড়ে যাই আমরা। তখন মালিক পক্ষের সঙ্গে আমরা সবাই একসঙ্গে বসি যে আসলে আমাদের পক্ষে এটা আর চালিয়ে নেওয়া সম্ভব না। তখন আমরা যে যার মতো সেখান থেকে চলে যাই। তারপরে যাই হোক, সেখান থেকে যাওয়ার পরে দুই হাজার বাইশ সালে আমি যুক্ত হই শীর্ষ সংবাদের সাথে। শীর্ষ সংবাদে কাজ করি দুই হাজার বাইশ সালে, দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার বাইশ সাল থেকে আপনার তেইশ সালের শেষের দিক পর্যন্ত, সরি চব্বিশ সালের শুরুর দিক পর্যন্ত তাদের সাথে কাজ করি আমি। তারপর এসে এখন আমি যুক্ত আছি প্রিয় খবর নামে একটি পত্রিকার সঙ্গে। এই পত্রিকারও এখন নিউজ এডিটর হিসেবে আমি যুক্ত আছি, এখন পর্যন্ত কাজ চালিয়ে যাচ্ছি। তো আপনি আসলে যে প্রশ্নটি করলেন যে আমার অভিজ্ঞতা, আমার ছোটোখাটো মানুষের এটাই হচ্ছে আমার পোর্টফোলিও। আর আপনি যদি অভিজ্ঞতার কথা বলেন, আসলে অভিজ্ঞতা বলতে গেলে আমাদের মাঠ পর্যায়ে যারা কাজ করে, যারা মফস্বল সাংবাদিক যারা আছেন, আমি এই ভাইদের উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে আপনারা এক একজনেই দেখা যায় যে একটা নিউজ কয়েকজনে কপি করে বা একটা সংগঠনের সাথে, ধরেন যে উপজেলা লেভেলে একটা ক্লাব আছে, এই ক্লাবের সঙ্গে এগারো জন, পনেরো জন, বিশ জন, তিরিশ জন সংবাদকর্মী আছে। তো সবাই একটা নিউজ নিয়ে কিন্তু অনেক সময় তাদেরকে শেয়ার করতে হয়, কারণ ইনফরমেশন শেয়ার বা পাবলিক রিলেশন না থাকলে এটা হয় না, এটা শেয়ারিং করতে হয়। তো এই নিউজগুলো তারা মোটামুটিভাবে এডিট করেই দেয়, তারপরেও কিন্তু সেই নিউজগুলো আমাদেরকে এডিট করতে হয়। এটার যে একটা অভিজ্ঞতা, এটা কিন্তু মানে খুব যাতা কোনো কথা না, খুব রিস্কি একটা বিষয়। কারণ আমি যেমন আমি তো সেই আমার শুরুর থেকে যুক্ত আছি অনলাইন মিডিয়াগুলোর সঙ্গে। তো অনলাইন হচ্ছে সেকেন্ডের ব্যাপার, অর্থাৎ আমি জাস্ট পাবলিশ বাটনে ক্লিক করা মাত্রই এটা সারা, শুধুমাত্র দেশ না, সারা বিশ্ববাসী দেখতে পাচ্ছে এবং তার একটা রেকর্ড থেকে যাচ্ছে। প্রিন্ট পত্রিকা হয়তোবা কিছু সময় পাওয়া যায়, দুই চারজন পাঁচজন দশজন দেখে সেটা একটা রিভিউ করতে পারে, কিন্তু অনলাইনে কিন্তু এত সুযোগ নেই, খুব কম, হয়তো তিন চারজনের মধ্যেই এটা রিভিউ করতে হয় এবং অল্প সময়ের ভিতরে। এবং অনলাইন প্রিন্ট মিডিয়াটা হচ্ছে বারো ঘন্টা পর পর, চব্বিশ ঘন্টা পর পর প্রিন্টে চলে আসে, দেন আর <clears throat> print পত্রিকা হচ্ছে রাষ্ট্রীয় একটা দলিল, কিন্তু অনলাইন পত্রিকা যেটা হচ্ছে, অনলাইন পত্রিকায় কিন্তু আমার এটা হচ্ছে না, কারণ আমাকে এখানে প্রতিনিয়ত আপডেট নিয়ে আসতে হচ্ছে। এটা এক মিনিটও হতে পারে, দশ সেকেন্ডও হতে পারে, এক ঘন্টাও হতে পারে। কাজে এইখানে কিন্তু কেয়ারফুল থাকাটা খুব মানে প্রয়োজন প্রয়োজন জরুরি।
জরুরি।
আর মফস্বল থেকে যে নিউজগুলো আসে, এই নিউজগুলোকে যদিও সংবাদকর্মী যারা থাকে আমাদের মফস্বলে, তাদেরকে অবশ্যই আমরা ভেরিফাই করেই রাখি, কিন্তু তারপরেও সেই খবরগুলোকে ভেরিফাই করে নিয়ে দেন সেগুলোকে কিন্তু আবার নতুন করে এডিট করতে হয়। কারণ হুবহু সবগুলো খবর মফস্বল থেকে যেগুলো আসে সবগুলো খবর দেয়া যায় না হুবহুভাবে। আরেকটা বিষয় হচ্ছে অনলাইন সেক্টরটা খুব হার্ড। প্রিন্টে যদিও কোনো কিছু ভুল হলে সেটা সংশোধন করার মতো সময় থাকে না, কিন্তু এটা যেন ভুল না হয় এই জন্য সেই মনে করেন যে আপনার প্রিন্টে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কয়েক ঘন্টা জুড়ে এটা রিভিউ চলে। অনলাইনে যেহেতু এই রিভিউটা দেয়া যায় না, এটার সময় খুব কম থাকে, এই জন্য আমি মনে করি যে অনলাইন প্ল্যাটফর্মটা খুবই হার্ড এবং অনেকটা কম্পিটিটিভ। অর্থাৎ এই নিউজটা আমি এখন দিচ্ছি, আমার পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, এক মিনিট আগে অন্য আরেকটা পত্রিকা দিয়ে দিছে, সো সেটাই কিন্তু মানুষ আগে যাবে। আমরা যদি দেখা যায় যে M F S mobile financial কোম্পানিগুলোর কথা বলি, বাংলাদেশে প্রথম যে মোবাইল ফাইন্যান্সিয়াল কোম্পানি আসছে, তা যারা প্রথম প্রচার করছে, এখন আপনি আমি যতই নতুন করে কোম্পানি করি না কেন, যতই খরচ কমাই দেই না কেন, যতই cash out cash in charge কমাই দেই না কেন, ওই আগের কোম্পানির মতো কিন্তু আমরা যেতে পারবো না। কাজেই এই নিউজের ব্যাপারটাও এরকম, এটা অনেক মানে কি বলবো যে আসলে অনেক হার্ড একটা প্ল্যাটফর্ম অনলাইনটা, অনেক কেয়ারফুলভাবে কাজ করতে হয়। আমরা যারা এটার সঙ্গে যুক্ত আছি
চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং ব্যাপার।
অনেক চ্যালেঞ্জিংভাবে কাজটাকে করে যাচ্ছি, এগিয়ে নিয়ে যাচ্ছি। আর বর্তমান প্রজন্ম যারা আছে তারা যদি এই চ্যালেঞ্জিং পেশাটাকে নিতে চায় তাহলে এটা মানে বিশেষ করে বর্তমান যে প্রজন্মটা আছে এই প্রজন্মটার জন্য এই কাজগুলো জানাটা কিন্তু খুব জরুরি। কারণ আমরা যারা ঘরের ভিতরে কাজ করি, আমরা তো চার দেয়ালের ভিতরে বন্দী, আমাদের সম্পর্কে মানুষ খুব একটা বেশি জানে না। আর এখানে সেই মানুষগুলোই আসে যারা মনে করেন যে ব্যাকওয়ার্ডে থেকে দেন মনে করে নিতে পারেন যে ক্যামেরার পিছনে থেকে যারা কাজ করে, এই কাজগুলো করতে যারা পছন্দ করে, অর্থাৎ পিছনে থাকতে যারা পছন্দ করে, আমরা কিন্তু সাধারণত এই পেশাগুলোকে বেছে নিয়ে থাকি। আর যারা মাঠ পর্যায়ে কাজ করে, যারা প্রকাশ্যে আসতে চায়, তাদের হিসাবটা আলাদা।
তো বর্তমান প্রজন্ম আমার মনে হয় না যে এই চার দেয়ালের ভিতরে বদ্ধ থেকে কাজ করতে খুব একটা আগ্রহী। কারণ আমরা দেখেছি যে বিগত পাঁচ দশ বছর পনেরো বছরের ভিতরে আমাদের যে শিক্ষা কার্যক্রম থেকে শুরু করে বিভিন্ন আমাদের সামাজিকতার যে পরিবর্তনটা এসেছে, আমাদের চারপাশের সমাজের যে পরিবর্তনটা এসেছে, এটা আসলে হয়তোবা কিছু অল্প সংখ্যক মানুষের কাছে এই যে মানে সামাজিক যে ইয়াটা, এটা হয়তো বা কিছু অল্প সংখ্যক মানুষের কাছে পছন্দনীয় হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম মানুষের কাছে এটা অপছন্দনীয়। এটা আমাদের সামাজিকভাবে এটা আমাদের সবার দায়বদ্ধতা আছে, আমি ওই দিকগুলোতে যাচ্ছি না। বর্তমান প্রজন্ম এই পেশাগুলোকে, আর সাংবাদিকতা পেশা মানেই একটা চ্যালেঞ্জিং পেশা, সেটা এখন যে পর্যায়ে হোক না কেন, আমরা এডিটর অ্যাডমিন পর্যায়ে থেকেই হই না কেন, মাঠ পর্যায়ে মফস্বলে কিংবা যেখান থেকেই হোক না কেন, সাংবাদিকতা পেশাটাই হচ্ছে একটা চ্যালেঞ্জিং পেশা। কেননা আমাদেরকে ওই ভালো মানুষের সঙ্গেও চলতে হয়, কথা বলতে হয়, মন্দ মানুষের সঙ্গেও চলতে হয়, কথা বলতে হয়। আর এবং এটা আমি মনে করি যে একটা সুধী একটা পেশা। বর্তমান প্রজন্মকে আমি আহ্বান জানাবো, সাংবাদিকতা পেশা একটা নিরপেক্ষ পেশা, একটা সুধী পেশা। সাংবাদিক তারাই হয় যারা হচ্ছে সমাজের উচ্চ পর্যায়ের মানুষ। আপনারা এই পেশার সঙ্গে যুক্ত থাকেন এবং বলিষ্ঠভাবে নিষ্ঠতার সাথে দায়িত্ব পালন করে নিজের সম্পর্কে, দেশ সম্পর্কে, জাতি সম্পর্কে সারা বিশ্ববাসীর কাছে তুলে ধরেন। এটাই থাকবে আমার বর্তমান প্রজন্মের কাছে আহ্বান। আর আমরা সাংবাদিকতা হিসেবে শুধু একটা শব্দই জানি, সাংবাদিকতার প্রথম যে শব্দটা শেখানো হয় সেটাই হচ্ছে সাংবাদিক মানেই আমি হচ্ছে একটা রক্ষক। সেটা হতে পারে সমাজের রক্ষক, হতে পারে দেশের রক্ষক, হতে পারে নিজের রক্ষক, যেটাই হোক না কেন সাংবাদিক মানেই হচ্ছে রক্ষক। কিসের সঙ্গে তুলনা করতে হয় আমি ওই বিষয়টা যাচ্ছি না, যদিও আমাদেরকে এই বিষয়গুলো শেখানো হয়, কিন্তু পাবলিকলি এই কথাটা না বলাটাই বেটার। শুধুমাত্র এতটুকুই বলবো যে যেহেতু এটা একটা রক্ষক, অর্থাৎ আমাদের বর্ডার গার্ডরা যখন আমাদের দেশকে রক্ষা করে, আমরাও তেমনইভাবে রক্ষা করি। তারা অস্ত্র দিয়ে বর্ডারে থেকে রক্ষা করে, আমরা হয়তো বা কলম কাগজ দিয়ে রক্ষা করি, আমাদের লেখা দিয়ে রক্ষা করি। এই জন্য যারা প্রকৃত দেশপ্রেমিক আছে, আমাদের বর্তমান যে প্রজন্ম আছে, আমি তাদেরকে বারবার করে আহ্বান জানাবো যে এত সুন্দর একটা পেশাকে, দেশ রক্ষার একটা পেশাকে আপনারা অবশ্যই বেছে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদেরকে কবুল করে নেবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎ আমাদের দেওয়ার জন্য। আমি আসলে যে কথাগুলো শুনছিলাম, এই কথাগুলো অনেক ব্যাখ্যা। আসলে তারা চার দেয়ালের মাঝে বসে কাজ করে, এটা একেবারে সত্য। কিন্তু কি কাজগুলো করে, যে কাজগুলো দেখে দেশ, জাতি, বিশ্ব আজকে এটাকে ভাবনায় নাই, চিন্তা ভাবনা নাই। রাষ্ট্র কোথায়, দেশ কোথায়, জাতি কোথায়, এই সমস্যার কথাগুলো তারা তুলে ধরে তাদের এই ক্ষুরধার লেখনির মাধ্যমে। আর এই লেখাগুলো যারা পাঠায় সেই মফস্বল সাংবাদিক, তাদের কথা উনি তুলে ধরেছেন। আসলে এই পেশাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আর যারা এই পত্রিকায় কাজ করে, যারা এই ধরনের নিউজগুলো করে, তাদের উপরেই এদেশের বিশেষ করে সন্ত্রাসীরা, ভূমিদস্যুরা এবং যারা মাফিয়া তাদের টার্গেট করে। এই কারণেই তারা বাইরে খুব একটা বেরোয় না, প্রচার বৈমুখ থাকে তারা, কারণ তাদের মাধ্যমেই এই লেখাগুলো পরিষ্কার দেশবাসী, জাতি, প্রশাসন এবং বহির্বিশ্ব জানতে পারে। সেই কারণেই তাদের জীবনের ঝুঁকিও অনেক বেশি। আমি বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আমি বলবো, দাবি জানাবো, তাদের জীবনের নিরাপত্তা বৃদ্ধি করা হোক এবং তাদের যেসব কর্মকাণ্ড এই কাজের মাধ্যমে যারা এই দেশবাসী বিশ্ববাসীকে তুলে ধরে তাদের প্রতি আপনারা একটু সদয় হন। বিশেষ করে তাদের সহজ সত্ত্বে তাদের পরিবারের দিকে একটু লক্ষ্য রাখেন। যদি তারা একটু রাষ্ট্রের কাছে সহানুভূতি পায় বা একটু আর্থিক অনুদান পায়, তাদের ফ্যামিলি নিয়ে চলার দিকটা একটু সুবিধা হয়। বিগত দিনে আমরা দেখেছি সাংবাদিক, সাংবাদিক নেতা অনেকেই বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, প্লট করেছেন, তাদের মালিক হয়েছেন, দেশ বিদেশে তাদের সম্পদ আছে, তাদের ছেলে মেয়েদের বাইরের দেশে লেখাপড়া শেখায়। এরা কিন্তু তা নয়, তারা শুধু পেটের দায়ে তাদের জীবন সংসারটা চালানোর জন্য তারা কিন্তু আজ এই পেশা বেছে নিয়েছে। সবাইকে একভাবে একই দিকে দেখা ঠিক হবে না। যারা স্বচ্ছ তাদের প্রতি রাষ্ট্রকে এগিয়ে আসতে হবে। এই রাষ্ট্রই পারে তাদের বিশেষ করে জীবন জীবিকার দিকটা ধরে রাখার জন্য এবং তাদের সামনের পথটি এগিয়ে চলার সহজ পথটি। আমি আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।